I will hug him directly and বলবো আই লাভ you. আমি বলবো আই লাভ you and আমি হাগ করবো, কোনো কথা হবে না। না, এটা কোনো নাটকের সিনেমার জন্য না, এটা একটু ফিজিক্যাল প্রবলেমের একটা মেডিসিনের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। হোপফুলি এটা ঠিক হয়ে যাবে। I will hug him directly and বলবো আই লাভ you. আমি বলবো আই লাভ you and আমি হাগ করবো, কোনো কথা হবে না। আমাদের দেশের খানকে তো অবশ্যই ভালোবাসি, যেহেতু শাহরুখ খানের কথা আসছে তাই শাহরুখ খানের কথা বললাম, but yeah, I love Shakib Khan and he is the best. আমার কাছে মনে হয় শাকিব খান সো ফার বাংলাদেশে is the best. গান, আমি সিঙ্গার না, গান গাইতে চাইও না। ডায়লগ মনে করতে চাইলে অনেক ডায়লগ আছে, বাট ওই যে ডিডিএলজে আমার মোস্ট ফেভারিট মুভি ওটার মধ্যে একটা ডায়লগ বলে না, बड़ी बड़ी देशों में ऐसे छोटी छोटी बातें होती रहती है সেনোরিটা, এটা ভালো লাগে। 1 কোটি টাকা হয়ে গেছে, 1 কোটি টাকা বলতেছি, 1 কোটি ভিউ অলরেডি হয়ে গেছে এটা, এবং খুব আমি হ্যাপি অ্যাবাউট that. এইটা ছিল আমার মোশাররফের সাথে প্রথম কাজ। এটা মেবি আমি যদি ভুল না করি 2-3 বছর আগে ঈদে ছিল। ঘরেও আমি পাওয়ারফুল, বাইরেও আমি পাওয়ারফুল, নারীরা সব জায়গায় পাওয়ারফুল। তো আমি একদম রিয়েল লাইফে এরকম ক্যারেক্টারই, অনেক powerful. Thank you.
Thank you, thank you.